সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ সার্বিয়াতে কাজের সুযোগ। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি এটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার বাইরেও যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, আমি আরও একটি সুবিধা আপনাদেরকে জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যখন 1 মিলিয়ন সাবস্ক্রাইব হবে তখন কিন্তু আমাদের নিজস্ব টাকা দিয়ে বা নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী বিদেশে আমরা পাঠাবো, ছেলে মেয়ে উভয় পক্ষকে, যাতে করে তারা কাজ করে বাংলাদেশের বা আপনার পরিবারের হাল ধরতে পারে, এরকম কিছু গরিব দুঃখী মানুষের সহায়তা করবো ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই আপনি আমাদেরকে হেল্প করুন, আমাদেরকে হেল্প করুন এবং আমরা আপনাদেরকে হেল্প করব। তো কিভাবে, সেটার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়, যে আসলে সার্বিয়াতে যারা যেতে চাচ্ছেন এবং 100% ফ্লাইট গ্যারান্টি, হ্যাঁ, এবং দ্রুত সময়। তো চলুন জেনে নেই মূলত এই দেশটা সম্বন্ধে, এই দেশটা কেমন, কি কি ব্যাপার। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব এশিয়াতে একটি স্থল বিশিষ্ট দেশ। এটি দক্ষিণ অংশ এবং উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, হ্যাঁ রোমানিয়ার পাশাপাশি পূর্বে, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও মেসিডোনিয়া, হ্যাঁ পশ্চিমে ম্যাগনিটো, ক্রোয়েশিয়া ও বসনিয়া ও হার্জেগোভিনা, হ্যাঁ। তো এই হচ্ছে বিষয়। এটার রাজধানী হচ্ছে বেলগ্রেড, এটার মুদ্রা হচ্ছে সার্বিয়ান ডিনার, হ্যাঁ ডিনার, এটা হচ্ছে ওই দেশের টাকার নাম আর কি। তো কাজের ক্ষেত্রেও যে আসলে কি কি কাজ রয়েছে এটার জন্য সেটা আমরা জানাবো, স্যালারি কত এটা জানাবো। তার আগে বলে নিচ্ছি অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি পুরো ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু কেবল আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, এর আগে কিন্তু আপনি কোনোভাবেই জানতে পারবেন না, বুঝতে পারবেন না। সুতরাং অবশ্যই ভিডিওটা আপনারা টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এখন আমরা যেটা জানবো যে আজ কাজের ক্ষেত্রে অর্থাৎ কি কি কাজ এখানে রয়েছে, general worker, factory worker, labour, এই ধরনের কনস্ট্রাকশন ওয়ার্কার, এই ধরনের কাজগুলো মূলত সার্বিয়াতে আপনি করতে পারবেন। এবং এটার জন্য বেতনটা কীরকম সেটা হচ্ছে 500, 600, 700 ইউরোর মতো। 500-তে 60,000 টাকা, 600-তে 70,000 টাকা, 700-তে 80,000 টাকা, এরকম আপনি স্যালারি পাবেন বাংলাদেশি টাকার। আর যারা দক্ষ পিপল অর্থাৎ এক্সপার্ট, যে মানে কাজ জানেন, এর আগে প্রবাসে ছিলেন, তাদের জন্য কিন্তু স্যালারি অনেক বাড়বে, সেক্ষেত্রে লাখ টাকার মতো আপনি আনুমানিক বেতন পাবেন। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখছি যে এখানে কতক্ষণ ডিউটি, এখানে 8 ঘন্টা ডিউটি থাকবে সাধারণত সপ্তাহে 6 দিনই, এবং ওটি আছে। ওটি মিনস হচ্ছে ওভারটাইম। ওভারটাইম যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা স্যালারি আপনি পাবেন, এক্সট্রা বেতন পাবেন এবং খাবার ফ্রি এবং থাকা কিন্তু কোম্পানির। এটা জানেন যে থাকাটা আসলে পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন কাজের বিষয় বা ওয়ার্ক পারমিট বিষয় থাকা কিন্তু কোম্পানি দিবে, কিন্তু খাবারটা কিন্তু আপনাকে নিজেই খেতে হবে। কেন খেতে হবে? যে খাবার আগে কোম্পানি দিত, এটা অনেক আগে 10, 20, 15 বছর আগে খাবারটা কোম্পানি যখন দিত তখন দেখা যাচ্ছে যে আপনি এটা খাবেন না, ওইটা খাবেন, ওইটা খাবেন না, এটা কি দিল, ডেলি ডেলি এক খাবার, যার জন্য কোম্পানি এগুলো বাদ দিয়ে দিয়েছে যে খাবারটা আপনার নিজের টাকায় খেতে হবে, থাকাটা কোম্পানি দিবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, থাকাটা ফ্রি, আপনি যত থাকতে পারেন সমস্যা নেই। এবং 2 বছরের ওয়ার্ক পারমিট সহ হবে। এই দিন কান্ট্রি সার্বিয়াতে সবচেয়ে বড় যে সুবিধাটা বা সুযোগটা রয়েছে আমি বলে মনে করি সেটা হচ্ছে সার্বিয়া থেকে চাইলে আপনি ইটালি, সুইজারল্যান্ড, সুইডেন বা বিভিন্ন বড় কান্ট্রিতে আপনি যেতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই এবং খুব সহজে। এটা একটা বিষয়। আর এটার জন্য কিন্তু আপনারা জানেন যে আগে ইন্ডিয়াতে যেতে হতো বা অন্যান্য দেশ গিয়ে আপনার করতে হতো, এখন কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগছে না, এটা আপনি বাংলাদেশ থেকে করতে পারছেন। এবং ম্যান পাওয়ার বাংলাদেশ থেকেও হচ্ছে, ম্যান পাওয়ার করে কিন্তু বাংলাদেশ থেকে আপনি ফ্লাইট দিতে পারবেন, এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয় যেটা জানাবো যে আসলে এটা আপনি পাসপোর্টটা আপনি আর নিজের যাওয়ার লাগছে না, এটা ইন্ডিয়াতে পাঠিয়ে দিলে হবে। এবং খরচের বিবরণটা দিব। অনেকে জানতে চান যে আমাদের ভিডিওগুলোতে খরচের বিবরণ নেই, কারণ সবাই তো সবটা চয়েস করবে না, এটাই স্বাভাবিক। আগে আমরা 6-7 লক্ষ টাকার মধ্যে পাঠিয়ে দিতাম, বাট এখন কিন্তু এটা পসিবল না কোনোভাবেই। এটা 10 লক্ষ টাকার চলে আসবে, 10 লক্ষ টাকা যদি হয় সেক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং এটা সময়টা 4, 5, 6 মাস পর্যন্ত লাগতে পারে। অবশ্যই আপনাকে বড় দেশ বা সেনজিং কান্ট্রি যেতে হলে, নন সেনজিংয়ে যেতে হলে অবশ্যই ওয়েট করতে হবে, মানে অপেক্ষা করতে হবে। আর যদি আপনি ছোট ছোট কোনো কান্ট্রিতে যান সেক্ষেত্রে কিন্তু আমরা সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া এই সমস্ত দেশে 1-2 মাসের মধ্যে আপনার কিন্তু ফ্লাইট হয়ে যাবে 100-100। সৌদি আরবে যদি যান আমরা গ্যারান্টিড ডেলিভারি এবং গ্যারান্টেড কথা দিলাম আপনাকে 20 দিনে ও চাইলে আমরা ফ্লাই করে দিতে পারবো। সৌদিতে যদি যান কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখন 10 লক্ষ টাকার মধ্যে অ্যাডভান্স দিতে হবে আপনাকে 1.5 লক্ষ টাকা এবং ওয়ার্ক পারমিটে আসার পরে আপনাকে 4 থেকে 5 লক্ষ টাকা দিতে হবে। এবং এই টাকা যে দিবেন অবশ্যই আমাদের চেক, স্টাফ এবং মানি রিসিপ্ট এই তিনটার মধ্যে একটি থাকবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। বাকি টাকা আপনি যেটা দিবেন সেটা হচ্ছে ভিসা হওয়ার পরে দিবেন বা ফ্লাইটের আগে দিবেন। আরও একটি বিষয় যেটা জানাবো যে আসলে এটা আপনি পাসপোর্টটা আপনি আর নিজের যাওয়ার লাগছে না, এটা ইন্ডিয়াতে পাঠিয়ে দিলে হবে। এবং খরচের বিবরণটা দিব। অনেকে জানতে চান যে আমাদের ভিডিওগুলোতে খরচের বিবরণ নেই এবং 3 ধাপে আমরা মূলত পেমেন্ট নেই, এটা আপনারা জানেন। এই ব্যাপারটা আমাদের কল সেন্টারে বা কল সাপোর্টের ডিসক্রিপশনে থাকা নাম্বারগুলোতেও ফোন দিলে আপনি জানতে পারবেন বিভিন্ন সময় ইনশাআল্লাহ। এবং ডকুমেন্ট যেগুলো লাগবে, পাসপোর্ট, ছবি, পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স, জন্ম সনদ অথবা এনআইডি লাগবে। আরও একটি ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে শিক্ষাগত সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, অনেক সময় দেখা যাচ্ছে কেউ 5 পাস, 8 পাস, কেউ মেট্রিক পাস, কেউ ইন্টার পাস, কেউ বিবিএ, এমবিএ, মাস্টার ডিগ্রি, তাদের সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো বেনিফিটেড হবে, কারণ এটা একটা প্লাস পয়েন্ট। এবং আপনার ভিসা তাড়াতাড়ি বা স্মুথলি হওয়ার জন্য কিন্তু আপনাকে এখানে ভালো একটা বেনিফিটেড দিবে। অভিজ্ঞতা সনদটা কি? অভিজ্ঞতা সনদটা যদি থাকে সেক্ষেত্রে আরও ভালো, ফাটাফাটি। অভিজ্ঞতা সনদটা নিয়ে মূলত আজকের আমি আপনাদের সংক্ষিপ্ত একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে যেই কাজে এক্সপার্ট, অর্থাৎ যে যেই কাজে পারদর্শী সেই কাজের জন্য যদি আপনার যদি কোনো ভিডিও থেকে থাকে অথবা আপনি যদি ছবি রেখে থাকেন, এটা এটাকে বলে অভিজ্ঞতা সনদ। এটা আপনার জন্য অনেক অনেক বেনিফিট দিবে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই অভিজ্ঞতা সনদটা দিতে পারলে ভালো। আর যারা দিতে পারেননি বা যাদের নাই তাদের জন্য আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনারা যারা যে কাজ করেন না কেন অবশ্যই আপনি ছবি তুলে ফেলেন এবং ভিডিও করে ফেলেন আপনার যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে। যেহেতু আমার ভিডিওটা দেখছেন মানে আপনার অবশ্যই ভিডিওটা দেখছেন মানে হচ্ছে আপনার বিদেশ যাওয়ার ইচ্ছা আছে। সুতরাং এইভাবে আপনি একটি প্রজেক্ট প্রোফাইলটা রেডি করে ফেলেন বা আপনার প্রোফাইলটা রেডি করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আলটিমেটলি সবার কাছ থেকে বা সবার থেকে একটু হলেও আলাদা হবেন এবং আপনাকে প্রবাস যেতে খুবই ভালো হবে এবং কম সময়ের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই। তো যাই হোক, এইগুলা নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আপনি চাইলে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693, এই নাম্বারটিতেও ফোন দিয়ে আপনি আলোচনা করতে পারেন। তো অবশ্যই অফিস টাইমের মধ্যে দিবেন। এর বাইরেও প্রিয় ভাই বন্ধুরা, যারা একান্তই ব্যক্তিগত সার্ভিস নিতে চান আমাদের কাছ থেকে, তারা অথবা আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে আপনার যদি বিন্দুমাত্র হলেও এই ভিডিওটা উপকার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওটা শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।